হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এখন বর্তমানে মালটা বাগানে বা পাতিলেবু বলেন আর লেবু জাতীয় যারাই চাষ করছে, তো এই মুহূর্তে সকলের সব চাষির কমন একটা সমস্যা, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে কেন? দেখুন, নতুন বাগানে যদি থাকে তাদের চিন্তা একটু বেশি হবে, যেমন আমার এক সময় হয়েছিল। তো আমি তাদেরকে বলছি চিন্তার কোনো কারণ নেই, এই সময় গাছের পাতা হলুদ হয়। দেখুন, হলুদটা কেন হচ্ছে সেটা আমি বলি। দেখুন, আমরা অক্টোবর বা নভেম্বর মাস থেকে ডরমেন্সি পিরিয়ডের পড়ার আগে থেকে আমরা গাছের পরিচর্যা শুরু করি বা চাপান সার দিই, খাবার দিই আর জল দিয়ে দিই। তো এই নভেম্বর মাস থেকে আপ টু ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত যখন গাছের গোড়াতে এক ফোঁটা জল না পড়ে, খাবার না পড়ে, তাহলে অবশ্যই গাছের পাতা কিন্তু হলুদ হবে। আর হলুদ আমরা নিজে থেকেই করি, গাছকে কষ্ট দিই। গাছকে কষ্ট না দিলে কিন্তু ফল হবে না। পুরাতনী বাগানে যারা আছে তারা কিন্তু জানে যে গাছকে কিভাবে কষ্ট দিতে হবে আর কীভাবে বেশি ফল পাওয়া যাবে। তো এই সময় গাছকে কষ্ট আমরা এই কারণে দিচ্ছি যে দু মাস আগে বা তিন মাস আগে থেকে আমরা সার দিচ্ছি, জল দিচ্ছি, তারপরে আর কোনো রকমভাবে গাছের গোড়াতে জল পড়ছে না, খাবার পড়ছে না, যে কারণে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। দেখুন, আপনার বাগানে যদি একশোটা গাছ থাকে, সেই একশোটা গাছের মধ্যে যদি নব্বইটা গাছ একই রকমভাবে হলুদ হচ্ছে, পাতা পড়ছে, গাছের সবুজ পাতা আছে, হলুদ পাতা আছে এবং পাতা ঝরে যাচ্ছে, তাহলে জানবেন যে ওই গাছগুলোতে কোনো রকমভাবেই গাছের রোগের লক্ষণ নেই। আর যদি বাগানে পার্টিকুলার কয়েকটা গাছ, মানে দেখা যাচ্ছে একটা গাছ কি দুটো গাছ কি পাঁচটা গাছ যদি অতিরিক্ত হলুদ হয়ে যায়, সেই গাছে কোনো রকম সবুজ পাতা না থাকে, তাহলে কিন্তু সেই গাছের আলাদাভাবে একটু ট্রিটমেন্ট করুন। তো সেই ট্রিটমেন্ট কীভাবে করবেন, কী স্প্রে করবেন বা কী খাবার দেবেন সেটা আমি বলছি। আর তাছাড়া আমি ব্যাক ক্যামেরা থেকে আপনাকে আমার বাগানের ডিটেলস ভিডিও ডিটেলসটা আমি দেখাচ্ছি কোন গাছের কী অবস্থা। তো চলুন আমরা ব্যাক ক্যামেরা থেকে ডিটেলসে বাগানের ভিডিওটা দেখে নিই। তো বন্ধুরা, এবার বাগানের আমি বাকি গাছগুলো দেখাই। দেখুন, এখানে প্রত্যেকটা গাছ কিন্তু হলুদ হয়ে যাচ্ছে এবং দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু সেম ক্যাটাগরিতে হলুদ হচ্ছে। এখানে কোনো কোনোভাবেই যে প্রত্যেকটা পাতা হলুদ আছে তেমন না, কোনো কোনো গাছের দেখুন হলুদ হচ্ছে, সবুজ আছে, এরকমভাবে। তো এইগুলো নিয়ে আপনাদের কোনো রকম কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, এতক্ষণ আমি ঘুরে ঘুরে আমার বাগানের প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখালাম, আমার গাছের কী অবস্থা বা এই মুহূর্তে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে, হলুদ সবুজ সব রকম পাতা আপনারা দেখলেন। তো এবার আমরা মূল পর্বে ফিরে যাই, আমাদের মূল যেটা সমস্যা সেটা। তো বন্ধুরা, আমার বাগানের এই যে গাছটা আমি দেখাচ্ছি, এই গাছটা হলো এখন রোগে আক্রান্ত হয়ে আছে। এটা হলো সাইটাস গ্রিনিং রোগ। তো এই রোগটা যদি আসে তাহলে কিন্তু গাছ বাঁচানো একটু সমস্যা হয়ে যায়। তো কিছু ট্রিটমেন্ট করলে গাছটা সেরে যাবে, আর যদি না সেরে তাহলে আগে থেকে বলে রাখছি গাছটাকে রিপ্লেস করতে হবে বা গাছটাকে কেটে দিতে হবে। তো চলুন কীভাবে এর প্রতিকার করব বা কীভাবে এর সমস্যার সমাধান করব সেটা আমরা সংক্ষেপে দেখে নিই। তো বন্ধুরা, সাইটাস গ্রিনিং রোগ বা সাইটোপথেরা এই বা এই গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক রকম কারণে হয়। তো আমরা সেই সব বিস্তারিত আলোচনা এখানে করতে যাচ্ছি না, করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা সংক্ষেপে গাছটাকে কীভাবে বাঁচানো যাবে সেই কথাগুলি বলছি।
তো প্রথমত আপনারা দেখুন, এই যে গাছের গোড়া দেখছেন, এই গাছের গোড়া দিয়ে রিং করবেন। রিং করে গর্ত করে রিডোমিল গোল্ড এক প্যাকেট নিয়ে দুবার করবেন। সাত আট লিটার জলে গুলবেন প্রথমবার, গুলে রিং করে চারিদিক দিয়ে দিয়ে দেবেন। আর তারপরে আবার দশ দিন পরে আরেকবার দেবেন। এর মধ্যে আপনারা দশ দিনের যে গ্যাপ পাচ্ছেন, এই গ্যাপের মধ্যে আপনারা সিলেটেড জিঙ্কটা নেবেন। সিলেটেড জিঙ্কটা নিয়ে উপর থেকে স্প্রে করবেন। জিঙ্ক সালফেট জিঙ্ক সালফেট নেবেন এবং এর সাথে আপনারা অল্প কিছু ডি এনপিকে, ডিএপি বা এনপিকে এই জাতীয় কিছু সার নেবেন অল্প, নিয়ে রিংয়ের ওখান দিয়ে চারিদিক দিয়ে দিয়ে মাটিটা ভরাট করে দেবেন। সিলেক্টেড জিঙ্কটা স্প্রে করার চার দিন পরে অ্যাডমায়ার স্প্রে করবেন। অ্যাডমায়ার, ইমিডাক্লোপ্রিডের অ্যাডমায়ার, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেবো, অ্যাডমায়ারটা স্প্রে করবেন। তারপর আপনাদের আরও পাঁচ সাত দিন পরে ব্লু কপার স্প্রে করবেন। তো বন্ধুরা, ভিডিওটা খুব সংক্ষেপে বানালাম, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাকে ফোন করুন, আমি ফোনের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি আপনার এতটুকু উপকারে লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দেবেন, তাদেরও উপকার হবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।